বাবা, আমি যখন তোমায় কথাগুলো লিখতেছি ঠিক তখন রাত দুটা বাজে, বলতে গেলে গভীর রাত। এ মুহূর্তে আমার চোখ থেকে জল পড়তেছে। তোমায় খুবই মনে পড়তেছে আজকে বাবা। কাল আমার পরীক্ষা, অথচ আমার পুরো সিলেবাস বাকি। সিলেবাস বাকি থাকবেই না কেন, চোখে মুখে অন্য কিছুর স্বপ্ন আর বুক ভরা হতাশা। আমার এত হতাশার কারণ কি জানো বাবা? আমি না এভাবে ধরা বাঁধা রুলস রেগুলেশনের মধ্যে কখনো থাকতে চাইনি। আমি উঠতে চেয়েছিলাম, মুক্ত আকাশে উঠতে চেয়েছিলাম পাখির মতো, যেখানে থাকবে না কোনো রুলস রেগুলেশন, থাকবে শুধু মুক্ত পাখির মতো স্বাধীনতা। বাবা, আমার ইউটিউবার হওয়ার নেশা গ্রাস করেছে। এটা আমার জল্পনা কল্পনায় মিশে গেছে বাবা। এখানেও অনেক চেষ্টা করেছি, কিন্তু কাজের কাজ কিচ্ছু করতে পারতেছি না। না পারতেছি এটা নেশা ছাড়তে, না পারতেছি ভালো মতো পড়ালেখা করতে। হয়তো বাবা মধ্যবিত্তদের জীবন এমনটাই হয়, বুকে পাথর চাপা দিয়ে সব কিছুতেই হার মানতে হয়। ইস বাবা, আমরা যদি একটু বড় হতে পারতাম। তুমি বলতা, যাও বাবা তুষার, যা মন চেয়ে করো, তোমার স্বপ্নকে তুমি পূরণ করো, আমি তো আছি তোমার পাশে। কিন্তু বাবা, মুদ্রা ওপিটি যখন তোমায় নিয়ে ভাবি, তখন তোমার রুক্ষ সূক্ষ্ম চোখ, মুখ, এলোমেলো চুল, খোঁজা খোঁজা দাড়ি আর ঘামের কন্দে ভরা শার্ট আমার সামনে এসে দাঁড়ায়। সারাদিন মাঠে কাজ করো, রোদের তাপে তোমার কপালে কালো কালো দাগ পড়ে গেছে, হাতে তালু ফেটে রক্ত পড়ছে। আমি মধ্যরাতে শুতে গেলে চোখের সামনে এসব ভাসে বাবা। এমন অবস্থায় নিজেকে আর ঠিক রাখতে পারছি না। পৃথিবীর সবচেয়ে অপদার্থ ছেলেটি মনে হচ্ছে আমি। নিজের অজান্তে চোখের জল পড়ে বালিশ ভিজে যায়। তারপর কি মনে হয় জানো, অনেক তো হলো, আর না। এখন একটু পড়ালেখাটা মনোযোগ দিয়ে করি, যা পারি দু পয়সা দিয়ে লাঘব করি বাবা মার কষ্টটাকে। থাক না কিছু স্বপ্ন পাথর চাপা দিয়ে, যেমন আমার এই ভিডিওটি চাপা পড়ে থাকবে ইউটিউবের কোনো এক প্লেলিস্টের কোনায়, ঠিক সেভাবেই। আমি জানি বাবা, এ কথাগুলো তোমার কান অবধি কখনো পৌঁছাবে না, আমার এই ভিডিওটা কখনো ভাইরাল হবে না। আর যদি হয়, তাহলে কথাগুলো শোনার পর তোমার চোখের জল বিসর্জন দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। বিশ্বাস করো বাবা, আমি তোমার চোখের জলের কারণ কখনো হতে চাইনি। আমায় মাফ করে দিও বাবা।